সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে শিফলী পরী হাজির করার আমল নিয়ে হাজির হলাম। জায়েজ না জায়েজ, ভালো মন্দ সব কাজ করা যাবে। যে পরী হাজির করার জন্য অত্যন্ত শক্তিশালী আমল নিয়ে হাজির হলাম, খুব পাওয়ারফুল একটি আমল। ভিডিওটা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি আমি এতটুকু বলতে পারি, অবশ্যই কাজ করলে আপনি ফলাফল পাবেন। যারা রুহানি শক্তির আমল করেন নাই অবশ্যই আমল করে নেবেন। আমল আমার চ্যানেলে দেওয়া আছে, বাতিনি চোখ খোলারও আমল দেওয়া আছে। আপনারা আমলগুলা করে ইনশাল্লাহ যে কোনো আমল করতে পারেন। আর চাইলে আপনারা সাধনার আংটি, রুহানি শক্তির আংটি পরী হাজির করার জন্য আপনি নিতে পারেন। বিভিন্ন ধরনের আংটি রয়েছে, আপনার যে সমস্যা ওই সমস্যার জন্য আংটি নিতে পারেন। যাদের বিয়ে হচ্ছে না তারাও যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই মনোযোগ দিয়া সুন্দর করে আপনি কথাগুলো শুনবেন, বুঝবেন, কাজ করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক, মনোযোগ দিয়ে শুনেন। প্রথমত আপনাকে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। এই কাজগুলো করতে পবিত্র পরিচ্ছন্নগুলো অবশ্যই অবশ্যই রাখতে হবে। যদি আপনি পাক পবিত্র না রাখেন এই আধ্যাত্মিক জগতে কোনো কাজ হইব না। যদি আপনি যেভাবে পারেন ওইভাবে বৈশা থাকেন, অপবিত্র থাকেন, সিগারেট খান, বিড়ি খান, এগুলো হইব না। আপনি সুন্দর করে পরিষ্কার করে গালের থেকে যেন গন্ধ না ওঠে ওইভাবে আপনি কাজ করলে অবশ্যই কাজ হবে। সবসময় গায়ে সুগন্ধি লাগাবেন, পবিত্র থাকবেন, ইনশাল্লাহ ভালো ব্যবহার করবেন, অবশ্যই উপকার পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে যা নিয়ম কারণ আছে সম্পূর্ণ বলে দিতেছি, মনোযোগ দিয়ে শুনেন। পরী হাজির করতে গেলে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে এটা বলে দিই। সর্বপ্রথম আপনাকে যে আমল আছে ওই আমলটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। আমলটি আগে মুখস্থ করতে হবে, আমলটি আগে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পরে আবার আপনি পাক পবিত্র অবস্থায় বৈশা তারপর আপনাকে আমলটি করতে হবে। আমলের জন্য অবশ্যই অবশ্যই নিরামিষ খাইতে হবে, নিরামিষ খাইতে হবে। নিরামিষ না খাইলে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। এই জন্য অবশ্যই অবশ্যই বলছি নিরামিষ খেতে হবে। তারপরে আপনি একটা জায়নামাজ নেবেন, নিজের শরীরটা অবশ্যই বন্ধ করে নেবেন। জায়নামাজে বসে কেবলামুখী হয়ে বসতে হবে। একটা তসবিহ হাতে নেবেন, নেওয়ার পরে আপনি আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন। তসবিহ হাতে নেওয়ার পরে তারপরে আমল শুরু করতে হবে। আমল যেটা দিয়েছি এটা মাত্র 103 বার পড়তে হবে। কাজটা মাত্র 3 দিন করলে ইনশাল্লাহ হাজির হবে। কিন্তু Rouhani shakti আমল করলে অবশ্যই অবশ্যই কামিয়াবি হবেন। আর যারা আংটি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা দেশের বাইরে থেকে কাজ করে নিতে পারেন, পরিচালন কইরা কাজ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।